আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আহলে সালামের উপর, বারো ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস কুতুব পীর অলি আল্লাহ গুজরে গেছেন সকলের উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহ উপর। আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা বাংলাদেশ থেকে বলছি। স্বাস্থ্য সচেতনতায় ন্যাচারাল ইউনানি ও আয়ুর্বেদিক ওষুধের গুরুত্ব ও করণীয়। পৃথিবীর শুরু থেকে এই ন্যাচারাল অর্থাৎ আল্লাহ প্রদত্ত যে নিয়ামত গাছ গাছালি, এর থেকে মানুষ উপকৃত হয়েছে। কিন্তু যুগের পরিবর্তনে এই সমস্ত ন্যাচারালকে মানুষ অপব্যবহার তথা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা থেকে বিরত আছে। কারণ কেমিক্যালের ব্যবহার দ্রুত আরোগ্য এবং দ্রুত কার্যকারিতা পরিলক্ষিত হয়, যা মানব কল্যাণে মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, যা আমি পূর্বের বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। কারণ আল্লাহ পাক ন্যাচারালি এই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে রোগ আল্লাহর পক্ষ থেকে রোগ হয়, আবার আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দয়া করুণায় মানুষ রোগ মুক্ত হয়। এই জন্য রোগ মুক্তি সুস্বাস্থ্যের জন্য ন্যাচারাল ইউনানি চিকিৎসার গুরুত্ব অপরিসীম। কোরআন পাকে অসংখ্য আয়াতে এই ন্যাচারাল এই গাছগাছালির কথা, উদ্ভিদ, প্রাণী, খনিজ এই বিভিন্ন উপাদান ব্যবহারের কথা আল্লাহ পাক ইঙ্গিত করেছেন কোরআন পাকে। এই বিভিন্ন ন্যাচারাল উপাদানের মাধ্যমে জটিল এবং দুরারোগ্য ব্যাধি আরোগ্য সম্ভব ইনশাল্লাহ। কারণ এর মধ্যে রয়েছে আল্লাহ পাকের বিশেষ নিয়ামত, খাস রহমত। কারণ ইল্লা রাহমাতাল লিল আলামিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের কারণে, ওই রহমতের কারণে পানির মধ্যে রহমত, গাছের মধ্যে রহমত, আকাশের রহমত, বাতাসের রহমত, পাতাসের রহমত, সব কিছুর মধ্যে রহমত। ওই ওমা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, ওই রহমতের কারণে গাছ, এই তরুলতা, এই পশু পাখি, এই বিভিন্ন ন্যাচারাল উপাদানের ভিতরে আল্লাহ বিশেষ নিয়ামত দিয়েছেন, যা স্বাস্থ্য সচেতনতায়, যা স্বাস্থ্য সুরক্ষায়, রোগ মুক্তির জন্য আল্লাহ পাকের বিশেষ দয়া ও করুণা। অতএব ইউনানি ও আয়ুর্বেদ এই চিকিৎসার গুরুত্ব অপরিসীম। আসুন আমরা বেশি বেশি করে এই ন্যাচারাল খাদ্য খাবারগুলা খাওয়ার চেষ্টা করি এবং সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ এবং সঠিক সচেতনতার মাধ্যমে নিজেকে সুস্থ রাখি এবং পরিবার পরিজনকে সুস্থ রাখার প্রচেষ্টা করি এবং দেশ ও জাতির কল্যাণে অবদান রাখি। সুস্বাস্থ্যের জন্য আমরা বেশি বেশি করে এই ভেষজ, এই খাদ্য খাবারগুলো আমরা বেশি বেশি করে খাই, কেমিক্যালগুলো পরিহার করি। এটাই হোক আমাদের প্রত্যয়, এটাই হোক আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের মানব সেবা এবং নিজের সেবা। কারণ যে নিজে নিজেকে যে সেবা করতে পারবে না সে অন্যকে সেবা করা সম্ভব না। আর নিজে যদি অসুস্থ হয়ে যায় তাহলে অপরকে কিভাবে সেবা করা সম্ভব? অতএব নিজে সুস্থ থাকি, অপরকে সুস্থ থাকার প্রচেষ্টা করি, পরামর্শ দেই। এই জন্য দেশ ও জাতির কল্যাণে, মানবতার কল্যাণে এই ন্যাচারালের গুরুত্ব দেওয়া, ন্যাচারালকে ব্যবহারের প্রতি উদ্বুদ্ধ করা, সরকারিভাবে, বেসরকারিভাবে, সাংবাদিক এবং যারা জ্ঞানী গুণী সবার মাধ্যমে এই এই প্রচেষ্টা হওয়া প্রয়োজন। এটা প্রত্যেকের একটা নৈতিক দায়িত্ব, কারণ আল্লাহ প্রদত্ত নিয়ামতের সুষ্ঠু ব্যবহার করা আমাদের প্রয়োজন। আল্লাহ পাক আমাদেরকে এই গাছ গাছালি, এই নিয়ামতগুলা, এই খাদ্যগুলা, এই উদ্ভিদ, প্রাণীজ, খনিজ, এই যে খাবার, এই যে উপাদানগুলো আল্লাহ পাক আমাকে দিয়েছেন সুষ্ঠু ব্যবহারের জন্য, এই সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে আমরা সুস্বাস্থ্যের রক্ষায় প্রচেষ্টা করি। এই হোক আমাদের দেশবাসীর সকলের প্রত্যাশা। যে যেখানে আছি, যেভাবে আছি, যার যার অবস্থান থেকে আমরা আমরা প্রত্যেকের আমরা প্রচেষ্টা করার চেষ্টা করি। এটাই আমাদের হোক প্রত্যয়, এটাই হোক আমাদের উদ্দেশ্য। আমরা আমাদেরকে আল্লাহ পাক সুস্থ রাখুন এবং আমরা ইসলামী অনুশাসন মেনে চলতে পারি, এই হোক আমাদের উদ্দেশ্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। তা আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মোজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা থেকে বলছি। এই বিশেষ করে hepatitis B virus, medical unfit, নারী ও পুরুষের গোপনীয় জটিল সমস্যা, অর্শ, ভগন্দর, থাইরয়েড, টিউমার ও ক্যান্সার, ডায়াবেটিক্স, মানসিক সমস্যা, ইত্যাদি জটিল ও পুরাতন দুরারোগ্য রোগী আরোগ্য ইনশাল্লাহ হচ্ছে আল্লাহর রহমতে। আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এই এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।